হ্যাঁ, এখন দেখাচ্ছি এই যে গরুগুলা খুবই সুন্দর এবং এক একটা গরু তিন লাখ চার লাখ টাকা করে দাম হচ্ছে এবং কত সুন্দর গরু, একটা একটা গরু অনেক দাম, অনেক দাম। এবং গরুগুলা দেখতে অসাধারণ এবং অসাধারণ গরুগুলা দেখতে। এবং এদিকেও যে গরুগুলো আছে না, ছোট বড় মিলিয়ে খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু, অসাধারণ গরু হচ্ছে, অসাধারণ। এবছর কুলিয়ারচর নজিরবিহীন গরু উঠছে এবং খুবই সুন্দর গরু উঠছে, খুবই সুন্দর। কিন্তু আমার জীবনের প্রথম আমার জীবনের প্রথম কুলিয়ারচর এবছর নজিরবিহীন সুন্দর গরু উঠছে, গরু উঠছে বড় বড় সুন্দর গরু উঠছে এবছর।
জি জি জি। আচ্ছা ভাই, লাইভ আমরা
এখন কিন্তু দামটা নাই, কিন্তু আর আধা ঘন্টা এক ঘন্টা পরে একটা বিক্রি কিনে হবে, ওই যে সন্ধ্যার আগ মুহূর্ত।
জি জি জি
কিন্তু একটা গরু আপনাদের কাছে অনুরোধ যে কাস্টমার আইলে পাঁচশো হাজার টাকা ছাড় দিয়ে হইল গরুটা বিক্রি করবেন, কারণ because একটা গরু বাড়িতে ফেরত গেলে চার হাজার টাকা খরচ,
জি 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 ঠিক আছে, আমরা গাড়ি ভাড়া দিতে গাড়ি ভাড়া
পাঁচ হাজার টাকা খরচ। তো এই জন্য মনে করেন যে একটু কম্প্রোমাইজ করে বেড়ার চেষ্টা চেষ্টা করবেন, আশা করি ইনশাল্লাহ বিক্রি হবে। গরুগুলা খুবই সুন্দর। ধন্যবাদ আপনাকে। হুম হুম অসাধারণ অসাধারণ। এই পার দিও না, দুটো লাভ খাইছি। অসাধারণ গরুগুলা, গরু বিক্রি শুরু হয়ে গেছে অলরেডি। আর আধা ঘন্টা পর থেকে একটা টান দিব না, আর আধা ঘন্টা পর থেকে একটু মোটামুটি টান দিব, টান দিব।
সিংহ না গরু ফেরত যেতেছে গিয়া,
তবে না একটু মোটামুটি না, এদিক দিয়ে টান দিতেছে, ভালো টান দিছে, আমি দেখিলাম পনেরো বিশটা গরু এখান থেকে গেছে।
ফেরত যেতেছে গিয়া, গরু বেচে কিনা নাই। এটা বড়ি, অত বড় বড়ি, বড়ি, অত বড়
যাই হোক, তবে জিনিসপত্রের দাম অনুযায়ী কিন্তু এই দামটা হচ্ছে না আর কি, বুঝেন।
বড় গরু বেচছ না।
জিনিসপত্রের দাম অনুযায়ী গরুর দামটা কম, এটা এই পর্যন্ত বাজারে ঘুরে দেখতেছি। তাহলে কি করা যাবে বলেন, কায়দার দাম হবে না। এই যে এই যে গরুগুলা এত সুন্দর গরুগুলা, কিন্তু দাম খুব কম, গরুর দাম অনেক কম, কিন্তু খাবারের যে দাম, খাবারের যে মূল্য, এই অনুসারে গরুর দাম বর্তমানে এখনো কম। তবে আশা করি মাগরিবের এক মুহূর্ত একটা গরু বিক্রি কিনে খুব চাপ বাড়বে, আশা করি তখন কিছু বিক্রি হবে। আর এই দিক দিয়ে মোটামুটি গরু একটু বিক্রি হচ্ছে। তবে গরু উঠছে খুবই সুন্দর, গরু উঠছে খুব সুন্দর, কিন্তু ভাই গরুর দামটা তো ভাই স্থির, গরুর খাওয়া না রেওয়া অনুযায়ী দামটা স্থির আছে। তবে ঘন্টাখানেক পরে যদি কিছু গরু বিক্রি হয় আর কি, সবাই খালি এই অবস্থায় আছে। বুঝতেছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি হবে, সমস্যা নেই। তবে একটা গরু ফেরত নিলে ভাই পাঁচ হাজার টাকা খরচ, তো এই হিসাবে পাঁচশো হাজার টাকা ছাড় দিয়ে হইলে গরুটা বেচ চালাইবেন, আশা করি বিক্রি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
এই গরুটা খুবই সুন্দর, অসাধারণ। না সমস্যা নাই, গরু আর আধা ঘন্টা পরে একটু টান দিব, যারা কিনবার কিনে লাইব। এই গরুটা খুবই সুন্দর। তবে এবছর কুলিয়ারচর খুব সুন্দর সুন্দর গরু উঠছে, অনেক সুন্দর গরু উঠছে কুলিয়ারচর। এখন আমি একটু রাস্তা দিয়ে বেরিয়ে যাব, একটু রাস্তা দিয়ে বেরিয়ে যাব। এই গরুটা, এই সবগুলো গরুর দাম হচ্ছে, কিন্তু কিছু কিছু দামের জন্য গরুগুলা বিক্রি হচ্ছে না। আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পুরো গরুর বাজারটা দেখাতে পারলাম। এখন গরু বিক্রি হচ্ছে, অনেক গরু বিক্রি হচ্ছে এবং আর আধা ঘন্টা পরে গরু বিক্রি হবে। অলরেডি এদিকে বিক্রি শুরু হয়ে গেছে, মানে মানুষ অলরেডি খালি সারাদিন খালি ঘুরছে, দাম দর জিগাইছে জিগাইছে। অলরেডি এখন আধা ঘন্টা পর থেকে যারা কিনার অলরেডি কিনে নিয়ে যাবে ইনশাল্লাহ, গরু বিক্রি হবে। এই গরুটা তো মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর গরুটা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করি। নামাতো বাজার আছে না, কত সুন্দর গরু। হ্যাঁ, নামাতো বাজার আছে। এই গরুটা খুবই সুন্দর, ইনশাল্লাহ আশা করি বিক্রি হবে। নামাত আছে। আমি আপনাদেরকে কুলিয়ারচর নামার বাজার, ভালো আছেন? কুলিয়ারচর নামার বাজার একটা একটু এদিক দিয়ে কি যাওয়া যাবে মনে হয় না, ওই দিক দিয়ে একটু যায় শেষ করে ফেলবো। আপনারা সাথেই থাকুন। গরুটা দেখেন কত সুন্দর গরু। এই গরুটার দাম হচ্ছে দুই লাখ, দুই লক্ষ টাকা দাম হচ্ছে গরুটা। এই গরুটার দাম হচ্ছে দেড় লাখ, এখনো বিক্রি করতেছে না, আশা করি বিক্রি হয়ে যাবে। কিন্তু গরু খুব সুন্দর, অসাধারণ গরু উঠছে, অসাধারণ গরু উঠছে আজকে কুলিয়ারচর বাজার। কিন্তু আধা ঘন্টা পরে গরু বিক্রি হবে, আধা ঘন্টা এক ঘন্টা পরে। কিন্তু কিন্তু মেন হচ্ছে দামটা একটু কম, জিনিসপত্রের চাইতে গরুর দামটা একটু অনেক কম আছে।
হ্যাঁ, দাম আনতাজি কম।
উম অসাধারণ। এবং এখানেও খুব ভালো ভালো সুন্দর সুন্দর গরু উঠছে, খুব অসাধারণ গরু উঠছে। গরু আর আধা ঘন্টা পরে একটু বিক্রি কিনে শুরু হয়ে গেছে, অলরেডি দিতে শুরু হয়ে গেছে, যারা কিনবার কিনে লাগবে। তবে গরুর চাইতে দামের বিষয়টা অনেকটা নিচে, অনেকটা নিচে, জিনিসপত্রের দাম তো অনেক বেশি। তবে আশা করি গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, যে তবে এবার কুলিয়ারচর সর্বোচ্চ সুন্দর গরু উঠছে, সর্বোচ্চ সুন্দর গরু উঠছে কুলিয়ারচর।
অসাধারণ। ছোট গরু, ছোট গরুগুলো আরো বেশি ভালো, ছোট গরুগুলোই আরো অনেক বেশি ভালো। দেখেন গরুগুলা কি করতেছে, ছোট গরুগুলো আরো অনেক ভালো। জি জি, অসংখ্য ধন্যবাদ। এদিক দিকে দেখি, এই গরুটাও খুবই সুন্দর। গরুটা কি বিক্রি হয়ে গেছে? গরুটা বিক্রি হয়েছে এক লাখ বিশ। এই গরুটা এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে ইনশাল্লাহ। এক লাখ বিশ গরুটা বিক্রি হয়েছে, আশা করি ন্যায্য মূল্যই পাইছে। ধন্যবাদ সকলকে। এই গরুটা কত বিক্রি হয়েছে? এক লাখ দশ। আলহামদুলিল্লাহ। এই গরুটা যদি এক লাখ দশ বিক্রি হয়ে থাকে তাহলে তো গরু ইনশাল্লাহ একটু সস্তায় মনে হচ্ছে। এই গরুটা খুব ভালো,
দেখতে তো না ঘরে গুরু সমস্যা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই গরুটা বিক্রি হয়ে যাবে, এই গরুটা বিক্রি হয়ে যাবে সত্তর হাজার। দাম হচ্ছে আশি হলে ছেড়ে দিবে। এই গরুটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। গরুটা খুবই সুন্দর, গরুটা ছোট হলো মনে হয় নিজে ফালছে, নিজে ফালা গরু, খুবই সুন্দর।
জি, নিজস্ব পালা
আধা ঘন্টা পরে গরুটা বিক্রি হয়ে যাবে, কারণ মানুষ কেনা শুরু করে দিছে, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিক্রি করে ফেলাইছি এক লাখ দুই।
এক লাখ দুই, এক লাখ দুই বিক্রি করছেন গরুটা।
জি, এক লাখ দুই বিক্রি করছি। জি জি
তাহলে আমি মনে করবো যে আসলে আপনার ভাগ্য ভালো, এক লাখের উপরে যাওয়ার কথা না, যে দাম আমি ভিতরে দেখেছি।
জি ইনশাল্লাহ। না, এক লাখের মধ্যে এক লাখ দু এক অনেক পার্টি আমি বিক্রি করছি না, এই ভাইয়ের কথাবার্তি বলছে এজন্য আমি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, না আমি ভিতরে যে দাম দেখছি এক লাখের উপরে যাওয়ার কথা না, কিন্তু আবার কত হচ্ছে এখন যে আবার গরু বিক্রি হইতেছে, আবার একটু দামে বিক্রি হইতেছে, কারণ তিন চার ঘন্টা তো মানুষ ঘুরছে, ঘুরে মানে পাঁচ হাজার চার হাজার দশ হাজার বাড়ায় কিনতে যাচ্ছে গরু।
জি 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 যারা দাগাইছে আগে এখন কিনে নিতেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ন্যায্য মূল্য হয়েছে।
জি জি
ধন্যবাদ অসংখ্য। আপনি কিনছেন কাকা?
জি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, ধন্যবাদ।
কুরবানি দিব গরু, কুরবানি দিব, দাম নয়,
জি ধন্যবাদ। জি no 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 sorry sorry ইসি রিজিক রিজিক রিজিক।
দাম হয় নাই আমার, এটা আমার রিজিক, এটা আল্লাহর নামে দিছি, কোনো দাম নয় গরু।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি আশা করি মোটামুটি শেষ। আমি কাকা ভালো আছেন? একটু শেষ করে ফেলবো। এই গরুটা বিক্রি হয়ে গেছে? এই গরুটা কত বিক্রি হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক লক্ষ সত্তর হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে, এক লক্ষ সত্তর হাজার টাকা। যান বাদান যান। এক লক্ষ সত্তর হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে, এক লক্ষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এই দুটো গরু বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর দামে বিক্রি হয়েছে, খুব সুন্দর দামে বিক্রি হয়েছে। এই গরুটা বিক্রি হয়ে গেছে।
এই গরুটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। এই গরুটা বিক্রি হয়েছে ভালো দামে বিক্রি হয়েছে ইনশাল্লাহ, ভালো দামে বিক্রি। জানেন গরুটা কত বিক্রি হয়েছে আনুমানিক ভাই? হয়তো বিশ কম হবে, দশ বেশি হবে,
সত্তরের কথা বলছে মনে হয়।
এক লাখ সত্তর বা এক লাখ আশি। হ্যাঁ, এটি হবে, এটি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক, তবে গরুটা খুবই সুন্দর, যে কিনছে ইনশাল্লাহ বেশি টকে নাই। তবে জিনিসপত্রের যে দাম এই অনুসারে একটু কম বেশি হয় আর কি। এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা, খুবই সুন্দর। এক লক্ষ সত্তর হাজার টাকা গরুটা বিক্রি হয়েছে। সকলের কাছে দোয়া যায় কোরবানিটা যেন কবুল হয়। বিক্রি হয়েছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। এই গরুটা কত বিক্রি হয়েছে বা সে বিষয়ে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দুই লাখ টাকা বিক্রি হয়েছে না? দুই লাখ টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, দুই লাখ টাকা বিক্রি হলে ইনশাল্লাহ চলে মোটামুটি। এই গরুটা দুই লাখ টাকা বিক্রি হয়েছে, আপনাদেরকে দেখালাম। কোরবানিটা যেন আল্লাহ রহমত করে কবুল করে। ধন্যবাদ সকলকে। দেখেন একটা বকরি নিয়ে যাচ্ছে, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। লাস্টে একটা আকর্ষণ, একটা বকরি। ভাই, বড় ভাই, কত কত? বারো হাজার টাকা। কাশি না বকরি? এই কাশিটা বারো হাজার টাকা বিক্রি হয়েছে। এবং শেষ মুহূর্ত আমি কাশিটাকে ভিডিও করে শেষ করলাম এবং এই কাশিটা বারো হাজার টাকা বিক্রি হয়েছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।